ওম শ্রী গুরুজয়। SpiritualGyan চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। ভারতীয় দর্শন অনুযায়ী পাঁচটি উপাদান দিয়ে এই জগৎ গঠিত হয়েছে, যাকে আমরা পঞ্চভূত বা পাঁচ তত্ত্ব বলি। এই পাঁচ তত্ত্ব হল পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ। আমাদের এই শরীরও এই পাঁচ তত্ত্ব দিয়েই গঠিত। স্বামী পরমানন্দজি এক আলোচনায় বলছেন, পৃথিবী তত্ত্ব কোনো মানুষের মধ্যে বেশি থাকলে মানুষ সাধারণত অলস আর কামনাপ্রবণ হয়ে যায়। যাদের মধ্যে জলতত্ত্ব বেশি তারা নিয়মানুবর্তিতা মানতে পারে না এবং সহজেই মিথ্যা বলে দেয়, কোনো দ্বিধা ছাড়াই। ঠিক তেমনই যাদের মধ্যে আবার অগ্নিতত্ত্ব বেশি থাকে তারা সহজেই রেগে যায়। তাদের চোখের সাদা অংশ কিছুটা লালচে দেখায়। যাকে তারা পছন্দ করে তাকে খুবই পছন্দ করে, আর যাকে অপছন্দ করে তার মুখও দেখতে চায় না। যাদের মধ্যে বায়ুতত্ত্ব বেশি থাকে তারা খুবই অস্থির। তারা প্রায় পা নাড়ে, মাথা নাড়ায় এবং চোখ ঘোরায়। যাদের মধ্যে আকাশতত্ত্ব বেশি থাকে তারা শান্ত এবং ধীর প্রকৃতির হয়। তারা চোখের পলক কম ফেলে এবং আজ্ঞাচক্রে মনোযোগ স্থির রাখতে আন্তরিক চেষ্টা করে। স্বামীজির এই কথা থেকে এটা পরিষ্কার যে কার মধ্যে কী তত্ত্ব কাজ করছে বা বেশি, সেটা কিন্তু তাকে দেখেই বোঝা যায়। সাধুদের মধ্যে তুলনামূলক আকাশতত্ত্ব বেশি, সাধুগুরু বৈষ্ণবগণের মধ্যে। প্রকৃত সাধুদের জীবন পরহিততরে। এ প্রসঙ্গেও স্বামীজির জীবনে একটা ঘটনা উনি বলেছিলেন, যেমন উনিশশো আটাত্তরে এক বিশাল ধস নেমেছিল হিমালয়, ভয়ঙ্কর প্রাণহানির সম্ভাবনা দেখা দিয়েছিল। তখন হিমালয়ের সাধুরা ভাবিত হলেন, কি করা যায় তারা ভাবছেন। তাদের একজন বললেন, একে ঠেকাতে আমাদের একজনকে আত্মবলি দিতে হবে। ওং নমো নারায়ণায় বলে এক মহাত্মা ধসের সামনে লাফিয়ে পড়লেন। ধস থেমে গেল। এরকমও হয়, বলে বোঝানো যাবে না।
মহাপ্রকৃতি যেন ধ্বংসলীলায় মেতে ওঠেন হাতে খড়গ নিয়ে, যাকে সামনে পান চোখ বন্ধ করে কচকচ করে কাটেন। কখন যেন প্রাণপ্রতিম নিজের পুত্রটি এসে সামনে দাঁড়ায়, তাকেও কেটে ফেলেন। তারপর যখন চোখ মেলে তাকান, প্রিয় পুত্রের অমন দশা দেখে তিনি তার ভীষণ মূর্তি সংবরণ করেন। সাধুর সংকল্পে মহাপ্রকৃতি চঞ্চল হয়ে ওঠেন, চোখ মেলেন। আমরা অনেকেই মিলারোপার কথা শুনেছি। ওনার বাড়ি ছিল তিব্বতে। ওনার মাকে পীড়ন করে মেরে ফেলা হয়েছিল। ওনার গুরু একবার ইচ্ছা প্রকাশ করলেন ওনার পছন্দ মতো একটি মন্দির বানাবার জন্য। মিলারেপা দীর্ঘদিন ধরে নিজের হাতে সেই মন্দির বানিয়েছিলেন, গুরুদেবকে দেখিয়েছিলেন। গুরুদেব বলেছিলেন না, ঠিক হয়নি। উনি বিনা বাক্য ব্যয় গুরুদেবের কথা মতো মন্দিরটি আবার ভেঙে আবার পুনরায় বানালেন। তাতেও গুরুদেবের পছন্দ হলো না। এইভাবে সাত সাতবার মন্দিরটি ভাঙা হলো এবং তৈরি করা হলো এবং শেষে গুরুদেব খুশি হয়ে বললেন, এখন তুমি এখানে থাকো। আরও বললেন, মন্দির চত্বর ছেড়ে কোথাও যাবে না, চত্বরের মধ্যে যা পাবে তাতেই খিদে মেটাবে। মিলারেপা খুঁজে দেখে চত্বরের মধ্যে একমাত্র জল বিচুটির গাছ ছাড়া আর কিছুই নেই, তাই তিনি সিদ্ধ করে খেতেন। একদিন ওনার মায়ের কষ্টের কথা মনে পড়লে তিনি কুম্ভক করে তর্জনী দিয়ে ভূমি স্পর্শ করে রইলেন। তখন ভীষণ দৈবী বিপর্যয় ঘটা শুরু হলো। উনষাট দিন ধরে বৃষ্টি আর বৃষ্টি, থামবার যেন নাম নেই। তিব্বতে এমন বর্ষণ, সবাই বিস্মিত হয়ে অবাক হয়ে মানুষ বিপদে পড়েছিলেন। তখন ওই তিব্বতেরই এক মহাত্মা ধ্যানের মাধ্যমে এই মিলারেপার সংকল্পের কথা জানলেন। তিনি ছুটে গিয়ে মিলারেপার কাছে বললেন, এ কী করছেন? মানুষের কষ্টে শোকে কি আপনার জননীর কষ্ট লাঘব হবে? এরাও তো আপনার সন্তান। এই কথা শুনে মিলারেপা সংকল্প ত্যাগ করেছিলেন এবং ওই বিপর্যয়ও কেটে গিয়েছিল। তো মহাপ্রকৃতি এইভাবেই সাধুসন্তের কথা শোনেন। কিন্তু মহাপুরুষের জীবন তো পরহিততরে, তারা পরের ভালোর জন্যই বেঁচে থাকেন। যেমন মহাবীর জিন, ওনার জীবনে তো তাই হয়েছিল। উনি একটি গাছের নিচে ধ্যানমগ্ন থাকতেন, আর ওই গাছের সামনেই একটি মাঠ ছিল এবং পাশেই জঙ্গল। উনি যখন ধ্যান করতেন ওনার চোখ কিন্তু খোলা থাকতো, কিন্তু উনি এই জগতে থাকতেন না।
একদিন একজন রাখাল ওনার চোখ খোলা দেখে ওনার সামনে কিছু গরু রেখে বললেন, আপনি একটু দেখুন, আমি আসছি। উনি তো ধ্যানে মগ্ন, ওনার কানে সেই কথা যায়নি। কাজ সেরে রাখাল যখন ফিরল, দেখে একটাও গরু নেই। সে ভাবল এই সাধুটাই মনে হয় চুরি করেছে। সাধু তখনও চোখ খুলে একইভাবে বসে রয়েছেন, আর গরুগুলো জঙ্গলের মধ্যে ঢুকে গেছে। আর ওই রাখাল রেগে গিয়ে একটা পাঁচানি ওই সাধুর এক কান দিয়ে ঢুকিয়ে আরেক কান দিয়ে বের করে দিয়েছেন। তবুও ওই সাধুর কোনো হেলদোল নেই। ওদিকে ইন্দ্র সাধুর ওপর নির্যাতন দেখে সমস্ত রাখালদের বিনাশ করতে উদ্যত হলেন। মহাবীর জিন তা বুঝতে পেরে সমাধি থেকে বেরিয়ে এসে ইন্দ্রকে শান্ত হতে বললেন। এই হচ্ছে ভারতের সাধু সন্ত। বলে বোঝানো যাবে না তাদের জীবন মানুষের জন্য কিভাবে সমর্পিত। আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।